আসসালামু আলাইকুম। নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের জীববিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু থেকে মাইটোকন্ড্রিয়ার গঠন নিয়ে বিস্তারিত আলোচনা করব। লক্ষ্য করলে দেখা যায় যে তোমরা মাইটোকন্ড্রিয়ার গঠন আঁকো, ছবিটি আঁকো, দেখা যায় যে মাইটোকন্ড্রিয়ার ছবিটি তোমাদের কেটে দিয়েছে। আবার দেখা যায় যে মাইটোকন্ড্রিয়ার একটা গঠন তোমরা লিখেছো, সেখানে তোমাদেরকে 1 মার্ক দিচ্ছে বা 2 মার্ক দিচ্ছে, কোনো মতেই তোমরা 3 মার্ক পাচ্ছ না। আবার যদি এটা ঘ নম্বরে আসে তাহলে সেখানে তোমরা কিন্তু 4 মার্ক সেখানে ক্যারি করতে পারছো না। কেন ক্যারি করতে পারছো না 4 মার্ক বা 3 মার্ক, মানে ফুল মার্কস তুমি নিতে পারছো না কেন, সেই বিষয়গুলো এখানে থাকছে। আমি মাইটোকন্ড্রিয়ার গঠন আঁকার সময় একই সাথে বলে দিব যে কেন তুমি এই ফুল মার্কস পাচ্ছ না আর কিভাবে লিখলে মাইটোকন্ড্রিয়া তোমার ফুল মার্কস পাওয়া যাবে, সেই বিষয়টি আমরা তুলে ধরছি। যদি তোমার সৃজনশীল প্রশ্নে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করতে বলে, তাহলে মনে রেখো যে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করতে বললে তোমাকে অবশ্যই চিহ্নিত চিত্র এঁকে তারপরে মাইটোকন্ড্রিয়ার গঠন বর্ণনা করতে হবে। এখন কিভাবে মাইটোকন্ড্রিয়া আঁকলে তুমি পরিপূর্ণ নম্বর পাবে, এসো আমরা একটা মাইটোকন্ড্রিয়া এঁকে দেখাচ্ছি যে কিভাবে আঁকলে পরিপূর্ণ নম্বর তুমি ক্যারি করতে পারবে। তোমরা জানো যে মাইটোকন্ড্রিয়া বিভিন্ন আকার আকৃতির হতে পারে, সূত্রাকার হতে পারে, দণ্ডাকার হতে পারে, আবার লম্বা হতে পারে, এরকম বিভিন্ন প্রকার মাইটোকন্ড্রিয়া হতে পারে। তো এইরকম একটা আকৃতি মাইটোকন্ড্রিয়া আমরা বেশি দেখতে পাই প্রকৃত কোষে। তো মাইটোকন্ড্রিয়ার এরকম দুইটা স্তর থাকে, একটা বাইরের স্তর, অন্যটি হলো ভেতরের স্তর। তো ভেতরের স্তরটিতেই কিন্তু ম্যাজিক, এই জায়গাটাই কিন্তু টিচারের পছন্দ হয় না। কিভাবে কেন আঁকলে, কিভাবে আঁকলে এটা পছন্দ হবে, চলো আমরা দেখে নিই। এই যে আমরা এখান থেকে ক্রিস্টি দিব, ক্রিস্টিগুলো দেখো লম্বা করে দিলাম, আর এখানে আমি দুই স্তরের মাঝখানে একটা নির্দিষ্ট পরিমাপের গ্যাপ রাখবো, এই গ্যাপটা যেন ছোট বড় না হয়। আচ্ছা, আমি এই পাশটা এঁকে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আসলে কিভাবে আঁকলে পরিপূর্ণ নম্বর পাবে। চলো, আমি একটু বেশি লম্বা করেই দিচ্ছি। এবার কি করলাম একটু লক্ষ্য করো। এবার যে কাজটা করেছি সেটি হলো এই ক্রিস্টিটা এই দুইটা ক্রিস্টির মাঝখানে প্রবেশ করিয়েছি। এই যে ক্রিস্টিটা নিয়ে আসলাম, এটা কিন্তু দুইটা ক্রিস্টির মাঝখানে প্রবেশ করিয়েছি, অর্থাৎ এখানে এক একটা কুঠুরির মতো তৈরি হবে, অর্থাৎ এক একটা চেম্বার তৈরি হবে। ওইটাকে নিয়ে এসে দেখো এইটার মাঝখানে প্রবেশ করিয়েছি, এটা নিয়ে এসে আমরা এইটার মাঝখানে, অর্থাৎ এটাকে অতিক্রম করাতে হবে। এখানে মনে হবে যে এক একটা চেম্বার তৈরি হয়েছে।
এবার নিশ্চয়ই বুঝতে পেরেছো যে তোমাদের মাইটোকন্ড্রিয়াটা কেন কেটে দেওয়া হচ্ছে। মাইটোকন্ড্রিয়ার তাহলে এই যে দুইটা ক্রিস্টি, দুইটা ক্রিস্টির অপর ক্রিস্টিটা এদের দুইটার মাঝখানে কিন্তু ঢুকে পড়েছে, তাই না? তোমরা কি করো, ছোট্ট ছোট্ট ছোট ছোট্ট করে দিয়ে দাও, কোনোটাতে কোনোটা স্পর্শই করে না, অথবা এখানে কোনো চেম্বারই তৈরি হয় না, যে কারণে তোমাদের মাইটোকন্ড্রিয়ার ছবিগুলো কিন্তু কেটে দেয়। এবার এখানে অক্সিজেনগুলো কোথায় থাকবে চলো সেটা দেখি। অক্সিজেনগুলো পুরো অন্তঃপর্দা ঘিরে অবস্থান করবে। এটা তুমি বৃন্তযুক্ত বা বৃন্তবিহীন যে কোনো ভাবে দিতে পারো, গোল এঁকে দিতে হবে পুরোটা, পুরো অন্তর্গাত্র জুড়ে এরকম অক্সিজেন তোমাকে দিতে হবে। ছবি আঁকার সময় অবশ্যই তোমাকে পেন্সিল ব্যবহার করতে হবে, এটাও কিন্তু মনে রেখো। কোনোভাবেই কলম দিয়ে ছবি এঁকে কিন্তু নম্বর পাবে না। পুরো অন্তর্গাত্র ক্রিস্টি জুড়ে আমি এরভাবে অক্সিজেনগুলো দিয়ে দিলাম। তুমি চাইলে এর থেকে একটু কমও দিতে পারো, আমি একটু বেশি করে দিয়েছি। তুমি চাইলে এর থেকে একটু হালকা করেও দিয়ে দিতে পারো, অর্থাৎ বোঝানোর জন্য। তো এই গেল আমাদের ক্রিস্টি এবং ক্রিস্টির গায়ে লেগে থাকা অক্সিজেন। এর ভেতরে অর্ধতরল জেলির মতো পদার্থ বোঝা যায়, তোমাকে পেন্সিল দিয়ে এরকম ডট ডট করে দিতে হবে। এভাবে ডট ডট করে দিলে বোঝা যাবে যে এর ভেতরে অর্ধতরল জেলির মতো পদার্থগুলো রয়েছে। হ্যাঁ, হয়ে গেছে আমাদের মাইটোকন্ড্রিয়া। এবার নামকরণের পালা। নামকরণটা কিভাবে করব? এখানে দুইটা পর্দা থাকে মাইটোকন্ড্রিয়ার। এখন এই মাইটোকন্ড্রিয়ার যে দুইটা পর্দা, এটা আমরা অবশ্যই ডান দিকে লেবেলিং করব। লেবেলিংটা ডান দিকে করব, এটা আমরা লিখব বহি পর্দা। ঠিক এর নিচেরটাকে আমরা লিখব অন্তঃপর্দা।
এর ভেতরের যে আঙ্গুলের মতো ভাঁজ সেগুলোর নাম লিখব ক্রিস্টি। ক্রিস্টির গায়ে লেগে থাকা বস্তুগুলোকে নামকরণ করব অক্সিজোম। অক্সিজোম বা অক্সিসোমও লিখতে পারো, অক্সিজোম। এর ভেতরের অর্ধতরল জেলির মতো পদার্থগুলোর নাম লিখব ম্যাট্রিক্স। এখানে কিন্তু আরো অন্যান্য পদার্থ থাকে, যেমন তোমার বৃত্তাকার ডিএনএ থাকে, সেগুলো বর্ণনা দিতে চাইলে তুমি দিতে পারো। তোমাদের বইতে এই বর্ণনাগুলো নাই, এটা তুমি চাইলে দিতে পারো, বৃত্তাকার ডিএনএ এগুলো দিতে পারো। আরো অনেক কিছু থাকে, এটিপি সিনথেসিস থাকে, আরো অনেক কিছু থাকে। এখন প্রশ্ন হলো, আমি তো মাইটোকন্ড্রিয়ার ছবিটা আঁকলাম, এখানে কিন্তু চিত্রের নামটি অবশ্যই দিতে হবে, না হলে আমি কিসের ছবি এঁকেছি সেটা কিন্তু স্পষ্ট হচ্ছে না। এটা অবশ্যই দিতে হবে। এখানে তোমাকে লিখতে হবে চিত্র মাইটোকন্ড্রিয়ার লম্বচ্ছেদ অথবা মাইটোকন্ড্রিয়ার অন্তর্গঠন, মাইটোকন্ড্রিয়ার গঠন। আচ্ছা, এখন এটা গেল আমাদের মাইটোকন্ড্রিয়ার চিত্র কিভাবে আঁকলে পূর্ণ নম্বর পাবে সেইটা। এখন বিষয়টা হলো আমি কিভাবে বর্ণনা করলে এই মাইটোকন্ড্রিয়ার থেকে আমি পূর্ণ নম্বর ক্যারি করতে পারবো। তো মাইটোকন্ড্রিয়ার আমি যদি বর্ণনা করতে চাই তাহলে তোমরা যেটা করো, তোমরা পুরোপুরি লিখে দাও, কিন্তু আমার সাজেশন হলো সেইটা না। আমার সাজেশন হলো এখানে যে অংশগুলো আছে সেই অংশগুলো তুমি নীল কলম দিয়ে পয়েন্ট করবে। যেমন 1 নম্বর দিয়ে তুমি পয়েন্ট করবে, 1 নম্বর দিয়ে পয়েন্ট করবে। আমি এখানে দেখাচ্ছি, তুমি ছবির নিচে পয়েন্ট করবে। এখানে তুমি লিখবা যে ঝিল্লি, আবরণী ঝিল্লি, আবরণী ঝিল্লি, এটা অবশ্যই নীল কলম দিয়ে লিখবে, তাহলে জিনিসটা তোমার কাছে স্পষ্ট হবে। দুই নম্বরটা কি দিবে? 2 নম্বরটা দিবে ক্রিস্টি, ক্রিস্টি। তারপর 3 নম্বর দিবে ম্যাট্রিক্স, ক্রিস্টি। এরপর দাও অক্সিজম, অক্সিজম বা অক্সিসম যে কোনো একটা লিখলেই হবে। এরপর 4 নম্বরটা তুমি দাও ম্যাট্রিক্স, ম্যাট্রিক্স। এই যে 4টা পয়েন্ট দিলাম, এই 4টা পয়েন্ট অবশ্যই নীল কালি দিয়ে লিখবে। আর এই পয়েন্টগুলো দেওয়ার পর এই পয়েন্টের বর্ণনা দিবে, আবরণী ঝিল্লির বর্ণনা দিবে, ক্রিস্টির বর্ণনা দিবে, অক্সিজমের বর্ণনা দিবে এবং ম্যাট্রিক্সের বর্ণনা দিবে। চলো আমরা এই 4টার বর্ণনা দিয়ে দিচ্ছি। প্রথমেই আমাদের আছে হলো আবরণী ঝিল্লি। মাইটোকন্ড্রিয়াকে ঘিরে দুই স্তর বিশিষ্ট যে পাতলা পর্দাটি দেখা যায়, এই পাতলা পর্দাটিকে বলা হয়ে থাকে আবরণী ঝিল্লি।
তো এই আবরণী ঝিল্লিটি বাইরেরটা মসৃণ আর ভেতরেরটি হলো অমসৃণ। এই দুই ঝিল্লির মধ্যবর্তী স্থানে এক ধরনের জেলির মতো পদার্থ দ্বারা পরিপূর্ণ থাকে, কিন্তু এখানে কোনো ডিএনএ, আরএনএ, এটিপি, জিটিপি বা অন্যান্য কোনো কোষীয় অঙ্গাণু এই দুই স্তরের মাঝখানে থাকে না। এরপরে চলে আসি আমরা ক্রিস্টি। মাইটোকন্ড্রিয়ার ভেতরের স্তরটি অমসৃণ, ভাঁজযুক্ত। এই আঙ্গুলের মতো ভাঁজগুলোকে বলা হয়ে থাকে ক্রিস্টি। আবার বলছি, মাইটোকন্ড্রিয়ার ভেতরের স্তরটি আঙ্গুলের মতো ভাঁজযুক্ত। এই আঙ্গুলের মতো ভাঁজযুক্ত প্রবর্ধিত অংশগুলোকে বলা হয়ে থাকে ক্রিস্টি। ক্রিস্টিগুলো এমনভাবে অবস্থান করে যে এখানে এক একটি চেম্বার বা এক একটি কুঠুরির মতো অবস্থান তৈরি করে। এরপর চলে আসবো অক্সিজম। অক্সিজম হলো ক্রিস্টির গায়ে বা ভেতরের অন্তঃপর্দার গায়ে বৃন্তযুক্ত বা বৃন্তবিহীন কতগুলো গোলাকার বস্তু লাগানো থাকে। এই গোলাকার বস্তুগুলোকে বলা হয়ে থাকে অক্সিজম। অক্সিজমে শ্বসনের জন্য প্রয়োজনীয় উৎসেচকগুলো সাজানো থাকে। এবার আমরা চলে যাচ্ছি ম্যাট্রিক্স। ম্যাট্রিক্স হলো মাইটোকন্ড্রিয়ার ভেতরে যে অর্ধতরল জেলির মতো পদার্থগুলো থাকে, সেই অর্ধতরল জেলির মতো পদার্থগুলোকে বলা হয়ে থাকে ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সের মধ্যে শ্বসনের গ্লাইকোলাইসিস ছাড়া বাকি তিনটা ধাপ সম্পূর্ণ হয়। শ্বসনের চারটা ধাপ, সবার শ্বসনের চারটা ধাপ: গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র এবং ইলেকট্রন প্রবাহ তন্ত্র। এই চারটা ধাপের মধ্যে শুধুমাত্র গ্লাইকোলাইসিস এর ধাপগুলো কোষের সাইটোপ্লাজমে হয়, আর বাকি তিনটা ধাপ তোমার এই মাইটোকন্ড্রিয়ার মধ্যে সম্পূর্ণ হয়। কারণ ওই তিনটা ধাপ সম্পূর্ণ হওয়ার জন্য মানে গ্লাইকোলাইসিস বাদ দিলে যে বাকি তিনটা ধাপ থাকে, ওই তিনটা ধাপ সম্পূর্ণ হওয়ার জন্য প্রয়োজনীয় যে উৎসেচক, এই উৎসেচকগুলো অক্সিজেন থেকে সরবরাহ হয়। এ কারণে বাকি তিনটা ধাপ অর্থাৎ গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কোয়ে সৃষ্টি, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহ তন্ত্রের শুধুমাত্র গ্লাইকোলাইসিস ছাড়া বাকি তিনটা ধাপ মাইটোকন্ড্রিয়ার মধ্যে সম্পূর্ণ হয়ে থাকে। মাইটোকন্ড্রিয়ার মধ্যে শক্তি উৎপন্ন হয়, এই শক্তি মাইটোকন্ড্রিয়ার মধ্যে জমা থাকে, অন্য কোনো কোষের প্রয়োজন হলে এখান থেকেই শক্তিগুলো সরবরাহ হয়। এ কারণে মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়ে থাকে। এই গেল আমার মাইটোকন্ড্রিয়ার গঠন। তো এভাবে তুমি যদি লেখো তাহলে পরিপূর্ণ 4 মার্ক ক্যারি করতে পারবে। তার আগে একটু বলে রাখি, সেটা হলো যে মাইটোকন্ড্রিয়া যখন তুমি শুরু করবে, এই বর্ণনাগুলো শুরু করবে, তার আগে তুমি এর আবিষ্কারকের নামটি লিখে দিতে পারো, মাইটোকন্ড্রিয়া কাকে বলে সেটা তুমি লিখে দিতে পারো। তাহলে মাইটোকন্ড্রিয়া কাকে বলে, মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারককে, সেগুলো তুমি যদি লিখে দাও তাহলেই কিন্তু হয়ে যাবে। আর একটু কথা বলি, অনেক বইয়ে আছে মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারক হলো বিজ্ঞানী বেন্ডা। আসলে তথ্যটি ভুল, মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারক কিন্তু বিজ্ঞানী বেন্ডা নয়। মাইটোকন্ড্রিয়ার আবিষ্কারক হলেন বিজ্ঞানী অল্টম্যান 1800 1886, কখনো কখনো 1887 সালে বলা আছে। তিনি এর নামকরণ করেছিলেন বায়োপ্লাস্ট। পরবর্তীতে বিজ্ঞানী বেন্ডা 1898 সালে নামকরণ করেছেন মাইটোকন্ড্রিয়া। তো আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে এবং আশা করি এই ভিডিও থেকে তোমরা উপকৃত হয়েছো। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটির অল অপশন অন করে দিও, যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আবার আপলোড হয়ে যাবে। ভালো থাকো সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।